আসসালামু আলাইকুম, আমি udayrezvi, সবাইকে স্বাগত জানাচ্ছি Meghalaya সিরিজের দ্বিতীয় পর্ব দেখার জন্য। Meghalaya ভ্রমণের আসল সার্থকতা আসে Cherrapunji ভ্রমণের মধ্য দিয়ে।
7টা ঝর্ণা আছে, এদের অবস্থা দেখেন।
তাই তামাবিল ডাউকি বর্ডার হয়ে ঘুরে আসলাম পৃথিবীর সবচেয়ে বৃষ্টিপ্রধান এলাকা Cherrapunji থেকে। Cherrapunji র আনাচে কানাচে রয়েছে হাজারো রকমের ঝর্ণা, তার সঙ্গে আছে রোমাঞ্চকর মাউসমাই গুহা।
জীবনের প্রথম কোনো গুহায় আসলাম।
চলুন আর দেরি না করে ঘুরে দেখি Cherrapunji র অমায়িক সৌন্দর্য।
এখন বাজে সকাল 8টা। আমরা হোটেল থেকে চেক আউট করলাম, নাস্তা করে আমরা Cherrapunji র উদ্দেশ্যে রওনা দিব। সকালের shillong বাজার আসলেই খুব সুন্দর, রোদ আছে, এতটা গরম নাই।
shillong শহরে সকাল 11টা পর্যন্ত কোনো রেস্টুরেন্ট বা দোকান খোলা হয় না, যে কারণে আমরা বাহিরের দোকানগুলি থেকে লুচি, সবজি এবং ডিম ভাজি দিয়ে নাস্তা সেরে ফেললাম। সকালের রৌদ্রোজ্জ্বল shillong শহরে কিছুটা সময় কাটিয়ে আমরা আমাদের গাড়ি নিয়ে বের হয়ে গেলাম।
আমরা রওনা হয়ে গেলাম Cherrapunji র উদ্দেশ্যে। সচিন ভাই, আজ কাহা কাহা জানা হ্যায়?
अभी जाएगा फर्स्ट में एलिफेंट फॉल, सेकेंड में सेवन सिस्टर फॉल, then में माउसमाई केव, তারপরে নখলিকাই ফল, তারপরে আরওয়া কেভ, আরওয়া কেভ, তারপরে ওয়াকাবা ফল, ভিউ পয়েন্ট দো জায়গা, দেন shillong.
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। shillong শহর থেকে আমরা এখন Cherrapunji র উদ্দেশ্যে যাচ্ছি।
সুন্দর প্রকৃতি ও পরিচ্ছন্ন পরিবেশ দেখতে দেখতে আমরা চলে এসেছি আমাদের প্রথম দর্শনীয় স্থানে।
আমরা এখন আসছি এলিফ্যান্ট ফলসে। shillong থেকে Cherrapunji যাওয়ার পথেই প্রথম যে দর্শনীয় স্থান এটা হলো এলিফ্যান্ট ফলস।
যাও যাও।
এলিফ্যান্ট ফলস এরিয়াটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, কেনাকাটা করার জন্য ছোট ছোট দোকানও আছে।
রেডি? ওকে, আমরা এখন যাব, এটা হলো এন্ট্রি গেট এলিফ্যান্ট ফলসে। বাংলাদেশে যেটা বলা হয় মিক্সার, ওরকম মিক্সার করে দিচ্ছে উনি। এলিফ্যান্ট ফলস যাওয়ার জন্য খুব সুন্দর সিঁড়ি বেয়ে বেয়ে নিচে নামছি। অনেক নিচে অনেক পর্যটক আছে, এরা ছবি তুলছে, ভিডিও করছে।
shillong শহরের পাশেই এই এলিফ্যান্ট ফলসের অবস্থান। ব্রিটিশরা এই ঝর্ণার নাম দেয় এলিফ্যান্ট ফলস। ঝর্ণাটিকে এলিফ্যান্ট ফলস নাম দেওয়ার কারণ ছিল, মূল ঝর্ণার বাম পাশে একটি বড় প্রস্তরখণ্ড ছিল যা দেখতে হুবহু হাতির মতো। 1997 সালের ভূমিকম্পে প্রস্তরখণ্ডটি ভেঙে পড়ে। প্রতিদিন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার দর্শনার্থী এই ঝর্ণার সৌন্দর্য অবলোকন করতে আসেন।
ঝর্ণার পানিগুলি ওইদিকে যাচ্ছে। আমাদের এলিফ্যান্ট ফলস দেখা প্রায় শেষ। রোদ, খুবই রোদ। ওইদিকে পাহাড়ের চূড়ায় অনেক সিঁড়ি দেওয়া আছে, কেউ চাইলে যাইতে পারে। আমরা যাব না, আমাদের অন্যদিকে টাইম মেনটেন করতে হবে। চলে যাচ্ছি। পাথরের পাহাড়, এত সিঁড়ি বেয়ে উপরে ওঠাটা আসলে খুব কষ্টকর, তারপরও ভ্রমণের একটা আনন্দ আছে। আমরা ওই নিচ থেকে আসছি। shillong, Cherrapunji, Meghalaya এই এলাকাগুলি আসলে যারা প্রকৃতিপ্রেমী সবাই আশা ঘুরলে আশা করি নিরাশ হবেন না। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর। আল্লাহর অপরূপ সৃষ্টি দেখতে চাইলে ভ্রমণ বাধ্যতামূলক। আজকে এলিফ্যান্ট ফলস দেখার সময় এখানে এসে দেখলাম যে খাসিয়াদের ট্রেডিশনাল ড্রেস পরে ছবি তোলার একটা সুযোগ আছে, তাই সুযোগটা হাতছাড়া করলাম না, চলে আসলাম আমুল কুল খাওয়ার জন্য। এই জায়গাটা খুব সুন্দর, চলে যাচ্ছি। এই যে খুব সুন্দর ফুলের গাছ। এটা হলো ছোট একটা ব্রিজ এই পাশ থেকে ওপাশে যাওয়ার জন্য। সাইডটা খুব সুন্দর।
উঁচু নিচু পাহাড়ি পথের দুধারের মনোরম প্রকৃতি, ঝর্ণা, ছোট ছোট গ্রাম, সবুজ উপত্যকা, পাইন গাছের ছায়া, বৃক্ষরাজি দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম মাউকডক ভিউ পয়েন্টে। সোহরা পর্যটন সার্কিটের একেবারে শুরুতেই অবস্থিত Meghalaya পর্যটনের অন্যতম একটি আকর্ষণীয় স্থান হল মাউকডক ভিউ পয়েন্ট।
জায়গাটা আসলে খুব মনোমুগ্ধকর জায়গা। এই দেখেন, যত দূর চোখ যায় পাহাড় আর পাহাড়, আর পাহাড়ের ওই পাশ থেকে ঠান্ডা বাতাস আসতেছে। বাতাসটা কিন্তু খুবই ঠান্ডা। এখানে খুবই রোদ, কিন্তু এই পাশটাতে ঠান্ডা বাতাস, খুব ভালো লাগতেছে। আর পাহাড়ের বিপরীত পাশে আছে পাথরের পাহাড়। আর আমাদের এখান থেকে আরেকটু সামনে একটা জায়গা আছে, যেটা হলো গার্ডেন অফ কেভস, সাইনবোর্ড দেওয়া আছে, এদিক দিয়েই যেতে হয়। আমরা অনেক সময় সিনেমায় দেখি এরকম পাহাড়, পাহাড়ের সামনে এসে শুটিং করতে, আজ বাস্তবে দেখতে পেলাম। আমরা পাহাড়ের নিচে নামার চেষ্টা করতেছি। চেরাপুঞ্জিটাকে মেঘালয়ের এখানে আঞ্চলিক ভাষা হলো সোহরা, সোহরা বলা হয়।
মাউকডক ভিউ পয়েন্টে জিপ লাইনিং করার খুব সুন্দর ব্যবস্থা আছে। যারা জিপ লাইনিং করতে চান তারা এখান থেকে এই সুবিধাটা পেয়ে যাবেন। এই ভিউ পয়েন্টটি shillong শহর থেকে 30 কিলোমিটার এবং Cherrapunji থেকে মাত্র 24 কিলোমিটার দূরে অবস্থিত।
এখন আসলাম মাসি ভিউ পয়েন্টে। অনেক দূর সিঁড়ি অতিক্রম করে ওই ভিউ পয়েন্টে যেতে হয়। আর মাসি ভিউ পয়েন্টের এন্ট্রি ফি হলো 20 রুপি করে। আমরা অনেক দূর সিঁড়ি অতিক্রম করে দেখতে পাচ্ছেন, অনেক অনেক সিঁড়ি অতিক্রম করে মূল ভিউ পয়েন্টে চলে আসলাম। এটা হলো সেই ভিউ পয়েন্ট, অনেক সুন্দর, জাস্ট ওয়াও। আমরা এই যে সামনে একটা দাঁড়িয়ে সম্পূর্ণ দৃশ্যটা দেখার জন্য একটা পয়েন্ট করা আছে, খুব সুন্দর একটা জায়গা। এটা হলো একটা, এখান থেকে ওই পাহাড়ের ওই পাশের সবটা ভিউ দেখা যায়। আবার এখানে খুব সুন্দর একটা, যাতে রোদ না লাগে, জায়গাটা আসলে খুব সুন্দর। সরাসরি দেখলে এতই ভালো লাগবে, যাইতে ইচ্ছা করবে না এত রোদের মাঝে। তারপরও ঠান্ডা বাতাস মনটাকে শীতল করে দিচ্ছে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহর সৃষ্টিটা এত সুন্দর ভাই, মানে কেউ যদি সরাসরি না দেখে এই সৌন্দর্য উপভোগ করতে পারবে না। বাতাস, ঠান্ডা বাতাস, মেঘ কিন্তু পাহাড়ের অনেক নিচে, অনেক নিচে মেঘ। তার মানে আমরা মেঘেরও উপরে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, হাজার হাজার ফিট উপরে। ফিলিংসটা আসলে অন্যরকম। আর এখানের বাতাসটা মূলত রোদ থাকলে বাতাস কিন্তু গরম থাকে, আর এখানের বাতাসটা সম্পূর্ণ ভিন্ন। এখানের বাতাসটা একবারে ঠান্ডা, শীতল হাওয়া। শীতল হাওয়ার কারণে আসলে রোদ থাকলেও ভালো লাগতেছে খুব। আমার পিছনে পাহাড়ের পাশ দিয়ে ঘেঁষে যাচ্ছে খুব সুন্দর রাস্তা। আমরা কিন্তু এই রাস্তা ধরেই ওই যে shillong থেকে Cherrapunji তে যাব, ওই যে ওই সাইডটা দিয়ে ভিউ পয়েন্ট আছে। সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা মেঘের উপর দিয়ে যাচ্ছি। এই যে আমরা কিন্তু মেঘ দেখতে দেখতে যাচ্ছি। ওই যে এখন আমি যে জায়গাটাতে আসছি, এই যে আমার এই পাশটা সবটাই হলো মেঘ। এখান থেকে এই যে মেঘ, মেঘের জন্য পাহাড়ে কোনো কিছু দেখা যাচ্ছে না। এই যে মেঘ যাচ্ছে। খুব ফ্রেশ লাগতেছে। ঝর্ণা এবং মেঘ দুইটার কম্বিনেশনে খুব সুন্দর একটা পরিবেশ। আমরা এই মুহূর্তে আছি ওয়াকাবা ফলসে। এদিকে সুন্দর ঝর্ণা আর এদিকে পাহাড়, মেঘ। আল্লাহ, এই পাহাড় আপনারা যদি খুব সৌভাগ্যবান না হন তাহলে হয়তোবা এই পাহাড়টা এত ক্লিয়ার দেখতে পাবেন না, যেমনটা আমরা দেখতে পাই নাই। অনেকে আছেন যারা কিনা এই পাহাড়ের সম্পূর্ণ পাহাড়টা এখান থেকে খুব ক্লিয়ার দেখতে পায় যখন মেঘ থাকে না। এখন মেঘ থাকার কারণে ক্লিয়ার না।
shillong থেকে Cherrapunji শহরে যাওয়ার পথেই এই ওয়াকাবা ফলসটি দেখা যায়। পাহাড়ের গা বেয়ে নেমে আসা বিনুনির মতো সরু জলধারা হারিয়ে গেছে নিচে। ওয়াকাবা ফলসের চারদিকটা একেবারেই খোলামেলা। দূর দিগন্তে দেখা যায় সারি সারি পাহাড়। এর নিচের দিকে তাকালে মেঘের জন্য ঝর্ণার প্রবাহ দ্বারা একেবারেই দেখা যায় না। কথিত আছে এই জলপ্রপাতটিতে দুটি পরী বসবাস করে।
আমরা কিছুক্ষণ আগে ওয়াকাবা ফলসের ওই ভিউ পয়েন্টে ছিলাম, ঝর্ণার মূল পয়েন্টে চলে আসছি। এখান থেকে এই ঝর্ণার পানিটা ওই জায়গা থেকে আসে, ওই দিক থেকে আসে, এসে এদিকে পড়ে। মেঘের জন্য আসলে কিছু দেখা যাচ্ছে না, তারপরও কিছুটা দেখানোর চেষ্টা করলাম। উপরে উঠতে গেলে কয়েক হাজার সিঁড়ি। এদের অবস্থা দেখেন, এক একজনের অবস্থা খুব শোচনীয় হয়ে গেছে। কত ধাপ সিঁড়ি আগাইলাম বুঝতে পারতেছি না। কষ্টটা আসলে কিছুই না, এত সুন্দর পয়েন্টের মধ্যে, এত সুন্দর ভিউর মধ্যে কষ্টটাকে আসলে কষ্ট মনে হয় না। যখন আপনি ভালো কিছু পেতে চাবেন, কষ্ট স্বীকার না করলে ভালো কিছুর আশা করাটা বোকামি। তাই জীবনে যতদিন বেঁচে থাকবেন চেষ্টা করবেন ঘুরতে, ভ্রমণ করতে। যত ভ্রমণ করবেন তত আনন্দ পাবেন।
পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় আমরা ছুটে চলেছি সেভেন সিস্টার্স ফলসের উদ্দেশ্যে। পাহাড়ের চূড়া থেকে পাশাপাশি 7টি ধারায় পানি প্রবাহিত হয় বলে এর নাম সেভেন সিস্টার্স ফলস। এটি Cherrapunji র অন্যতম আকর্ষণীয় জায়গা। রৌদ্রোজ্জ্বল আবহাওয়ায় পুরো সেভেন সিস্টার ফলস খুব ভালোভাবে দেখা যায়। বৃষ্টি হলে এই ঝর্ণার পরিপূর্ণ সৌন্দর্য উপভোগ করা যায়।
আজকে সরাসরি দেখার সৌভাগ্য হলো। নিচে কিন্তু শহর আছে একটা, সবকিছুর একটা খুব সুন্দর একটা কম্বিনেশন। Cherrapunji শহরে যাব, ওইখানে দুপুরের লাঞ্চ সেরে আমরা আবারও ব্যাক করব shillong য়ের দিকে। এখানে অনেক ছোটোখাটো অনেক দোকান আছে। ইয়ে কিতনা রুপিয়া হ্যায়?
ये 70,
70।
ये 140 अचार।
একটা মাছের আচার। কি অবস্থা, কিছু কেনাকাটা করছো
না না, এখানে টুরিস্ট স্পট তো, এখানকার সবকিছুর দাম একটু বেশি।
না না, কোনো কিছু করে নাই।
তুমি?
আমরা আশা করতেছি এখন পুলিশ নাকি আমরা shillong বাজারে একটু ভালো কিছু কিনবো আর কি পুলিশ।
তো যাচ্ছি এখানে। আর এখানে আমাদের গাড়ি নিয়ে আসতে পার্কিং খরচ হয়েছে 30 রুপি। আমরা একটা সুন্দর বিষয় আপনাদের সাথে শেয়ার করতেছি।
जुबां पे है कह दूं, you really feel the way I do. Love you सनम, बीत जाए ना ये पल, चाहत में कहीं इस पल को
আমরা আসছি মাউসমাই গুহা কেভে। এখান থেকে মাউসমাই গুহাতে যেতে গেলে টিকিট কেটে নিতে হবে। ছোটদের জন্য 10 রুপি এবং বড়দের 30 রুপি করে। খুব সুন্দর একটা ডাস্টবিন। এদিকে এখন প্রবেশ করব। গুহার ভিতরের অবস্থা, ওরে আল্লাহ, অনেক। এটা একটা অ্যাডভেঞ্চার, জীবনের প্রথম কোনো গুহায় আসলাম।
জায়গায় জায়গায় লাইট দেয়া আছে যাতে অন্ধকার দূরীভূত হয়ে যায়। এই গুহায় ঢুকলে বোঝা যায় কিভাবে আমাদের আদি পুরুষরা পাহাড়ে রাত কাটিয়েছেন। গুহার ভেতরের পাথরগুলো এক কথায় অনবদ্য। দেখতে দেখতে মনে হচ্ছিল কোনো শিল্পী তার তুলির আঁচড়ে পাহাড়ের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছেন।
অবশেষে আমরা আমাদের এক্সিট পয়েন্টটা পেয়ে গেলাম।
এক্সিট পয়েন্টে আল্লাহ, বের হয়ে গেলাম। এটা 300 মিটারের একটা রাস্তা, এটা পার হয়ে আসাটা ছোটদের জন্য বা মুরব্বীদের জন্য কষ্টকর।
हाँ, मिशनरी
এটা অনেক পুরাতন একটি স্কুল, প্রায় 1800 লেখা আছে, 1841 সালে এটার প্রতিষ্ঠিত হয়েছিল।
Cherrapunji তে এখন হলো দুপুর প্রায় 3টা। তো আমাদের খিদা লেগে গেছে। এই যে গোল্ডেন স্পুন ধাবা, এই রেস্টুরেন্টে আসছি লাঞ্চ করার জন্য।
গোল্ডেন স্পুন ধাবা, এই রেস্টুরেন্টটি Cherrapunji র একটি বিখ্যাত রেস্টুরেন্ট, যেখানে প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে খাবারের স্বাদ উপভোগ করতে পারবেন।
রেস্টুরেন্টটা খুব সুন্দর ডেকোরেট করা।
এই ধাবাতে বসেই প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা আমাদের মধ্যাহ্নের খাবার শেষ করলাম।
এই হোটেলটার খাবারের পরিবেশটা খুব সুন্দর এবং আশেপাশে যত হোটেল আছে এর মধ্যে এটার পরিবেশটা আমার কাছে খুব ভালো লেগেছে। সব মিলিয়ে খুব ভালো লাগলো আর সুন্দর এই পরিবেশটার সাথে খুব ভালো লাগছে।
সবুজে ঘেরা Cherrapunji র অপরূপ সৌন্দর্যমণ্ডিত পাহাড়গুলি দেখতে দেখতে আমরা এখন যাচ্ছি নোহাকালিকাই ফলসে।
এই মুহূর্তে আমরা আছি নোহাকালিকা ফলসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নোহকালিকা ফলস।
उस तरफ जाएगा तो सामने मिलेगा वो डायरेक्ट नौकरी का फल।
ওকে,
जाओ।
উনি বলতেছেন আমাদের ওই পাশটাতে গেলে নোহকালিকা ফলসটা পাওয়া যাবে।
ভারতের Meghalaya রাজ্যের Cherrapunji তে নোহকালিকাই ফলসের অবস্থান। এর উচ্চতা 1115 ফুট। এটি ভারতের দ্বিতীয় উচ্চতম ঝর্ণা এবং পৃথিবীর চতুর্থ উচ্চতম ঝর্ণা। এই জলপ্রপাতের সাথে জড়িয়ে আছে এক করুণ কাহিনী। কালিকাই নামে এক মহিলা বাস করতেন নোহকালিকা জলপ্রপাতের উজানের একটি গ্রামে। প্রথম স্বামী মারা যাওয়ার পর পুনরায় বিবাহ করেছিলেন। কালিকাই তার প্রথম পক্ষের কন্যা সন্তানের ভরণপোষণের জন্য কুলির কাজ করতেন। একদিন কালিকায় কাজে যাওয়ার পর তার দ্বিতীয় স্বামী শিশু সন্তানটিকে হত্যা করে শিশুটির মাংস রান্না করে রেখেছিল। পরবর্তীতে বিষয়টি বুঝতে পেরে কালিকাই এই শোকে পাগলের মতো দৌড়াতে শুরু করে। সেই দৌড় শেষ হয় এই জলপ্রপাত থেকে ঝাঁপিয়ে পড়ে। সেই থেকেই এর নাম নোহকালিকায়।
আমাদের ভারত সফরে ডাউকি থেকে shillong, shillong থেকে Cherrapunji, এই তিনটা জায়গায় আমরা যে দর্শনীয় স্থানগুলি ভ্রমণ করলাম, এর মধ্যে সবচেয়ে বেশি ছিল এই বড় বড় ঝর্ণা, অনেক বড় বড় ফলস, তারপর পাহাড় এবং মেঘের সংমিশ্রণ।
Cherrapunji র দর্শনীয় স্থানগুলি দেখা শেষ করে এখন আমরা ডাউকির উদ্দেশ্যে রওনা করলাম। Meghalaya ভারতের অন্যতম পরিচ্ছন্ন একটি রাজ্য। সুন্দর প্রকৃতি, পরিচ্ছন্ন লোকালয়, রাস্তাঘাট, সহজ কথায় পর্যটন বান্ধব একটি সুন্দর পরিবেশ। ইউরোপ আমেরিকার অনেক পর্যটক সেখানে বেড়াতে আসেন। আমরা জাফলং থেকে যেই নদীটা দেখি তার নাম হলো সুনাং প্যাডেং। ওই অংশের নদীটির পানি খুবই স্বচ্ছ এবং উপর থেকে স্পষ্টভাবে নদীর তলদেশ দেখা যায়। সময় স্বল্পতার কারণে আমরা সেখানে যেতে পারিনি। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।